প্রিয় ভাইয়েরা, আমরা এখন আছি ইসলামাবাদ পান্থুমাই ঝর্ণা থেকে ইসলামাবাদ আমরা বাইকে এসেছি। এখানে কল্পনা অতীত একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আপনারা খেয়াল করে দেখবেন যে ওই যে পাহাড়ে সাদাগুলো দেখা যাচ্ছে, যে সামনে পাহাড়, উপর দিয়ে সাদা দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু মেঘ। এই মেঘগুলো কেমনে তৈরি হচ্ছে? পাহাড়ের পানিগুলো বাষ্পীভূত হয়েই উপর দিকে চলে যাচ্ছে, এটাই মেঘ হিসেবে ঘুরে বেড়াচ্ছে। আবার এই পাহাড় থেকে পানিগুলো বিগলিত হয়েই ঝর্ণা হয়ে নিচে নামছে। কি অপার মহিমা এবং কুদরত আল্লাহ তাআলার আপনারা লক্ষ্য করুন যে এই পাহাড় থেকে পানি উপরের দিকে উঠে সেটা মেঘ হয়ে সারা বিশ্বে ছড়িয়ে যায়। আবার পাহাড় থেকে পানি নিচে নেমে, ঝর্ণা দিয়ে পানি নিচে নেমে বিভিন্ন নদীতে যায়। যেসব এলাকায় নদী আছে সেসব এলাকায় নদীর মাধ্যমে পানিগুলো পৌঁছে যায়। সে যেসব এলাকায় নদী নাই সেসব এলাকায় মেঘের মাধ্যমে আল্লাহ তাআলা এই পানিগুলো পৌঁছায় দেন। অসম্ভব সুন্দর দৃশ্য, আল্লাহ তাআলার কুদরতের দৃশ্য নিদর্শন দেখতে পেরেছি, এজন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।